থাকে তাহলে আজকে আমরা একশত পঁয়তাল্লিশ ধারাটা নিয়ে আলোচনা করব। একশো পঁয়তাল্লিশ ধারাটা খুবই একটা গুরুত্বপূর্ণ ধারা। এই ধারা জমি সংক্রান্ত বা পানি সংক্রান্ত বিরোধ নিয়ে দেখা দেয়। আর এই একশো পঁয়তাল্লিশ ধারাটা সবার ব্যক্তিগত জীবন বা পারিবারিক জীবনে বা এলাকায় অনেক ক্ষেত্রে একশো পঁয়তাল্লিশ ধারাটা প্রয়োজন হয়। আমরা অনেকে এই বিষয়টা জানি না। এই বিষয়টা নিয়ে আমরা আজকে একটু খুঁটিনাখুটি খুঁটিনাখুটি আলোচনা করব। এই একশো পঁয়তাল্লিশ ধারা টোটাল দশটা কোটেশন আছে। কয়টা কোটেশন? টোটাল দশটা কোটেশন। তার মানে আমরা দশটা আইন পড়তে পারি এখানে, কিন্তু আইন পড়বো একটা, কোটেশন দেওয়া আছে দশটা। তাহলে আমরা শুরু করি যে প্রথম কোটেশনে বলছে, যদি কোনো জেলা ম্যাজিস্ট্রেট বা নির্বাহী ম্যাজিস্ট্রেট, কে কে জেলা ম্যাজিস্ট্রেট বা নির্বাহী ম্যাজিস্ট্রেট যদি কোনো সংবাদ পান বা পুলিশের রিপোর্টের উপর ভিত্তিতে জানতে পারেন যে তার এখতিয়ারধীন এলাকায় পানি বা তার এখতিয়ারধীন এলাকায় পানি বা জমি নিয়ে কোনো বিরোধ দেখা দিছে, তখন তিনি উভয় পক্ষকে তার স্ব স্ব দাবি পেশ করার জন্য একটা লিখিত আদেশ দিবেন। তাহলে একশো পঁয়তাল্লিশই ক্লোজ একে আমরা কি পেলাম? একশো পঁয়তাল্লিশের ক্লোজ একে পেলাম যে জেলা ম্যাজিস্ট্রেট বা নির্বাহী ম্যাজিস্ট্রেট তার এখতিয়ারধীন এলাকায় যদি কোনো জমি বা পানি নিয়ে বিরোধ দেখা দিলে তখন তিনি ওই দুই পক্ষকে তার সম্মুখে স্ব স্ব দাবি পেশ করার জন্য লিখিত আদেশ দিবেন। কাদের? ওই দুই পক্ষকে হাজির হওয়ার জন্য লিখিত আদেশ দিবেন। এখন এই লিখিত আদেশটা কিভাবে দিবেন সেটা আমরা পরে আলোচনা করব। তাহলে একটা আমরা বুঝছি কিনা, একশো পঁয়তাল্লিশের একে কি বলা আছে? একশো পঁয়তাল্লিশে একে বলা আছে যে জেলা ম্যাজিস্ট্রেট, নির্বাহী ম্যাজিস্ট্রেট তার এখতিয়ারধীন এলাকায় যদি জমি বা পানি নিয়ে কোনো বিরোধ দেখা দিলে, যদি জমি বা পানি নিয়ে কোনো বিরোধ দেখা দিলে ওই দুই পক্ষকে তাদের স্ব স্ব দাবি পেশ করার জন্য একটা লিখিত আদেশ দিবেন।
আমি সহজভাবে একটু লাইভ সহজভাবে লাইভ
কত ধারা? একশত পঁয়তাল্লিশের ক্লোজ এক ধারা। একশত পঁয়তাল্লিশ জি তোমার আম্মুর একটু দেখো, একটু দেখে। একশো পঁয়তাল্লিশের ক্লোজ দুয়ে যেটা বলছে, এই জমি বা পানি বলতে কি বোঝানো হয়েছে?
এখানে এই জমি বা পানি বলতে বোঝানো হয়েছে কোনো দালান বা কোনো হাট বাজার বা কোনো ফসলাদি অথবা কোনো খাজনা প্রদান করা। এখানে জমি বলতে বোঝানো হয়েছে হাট বাজার, দালান, মৎস্য খামার, ফসলাদি বা এই জমির খাজনাকে বোঝানো হয়েছে। তাহলে দুই ধরনের আলোচনা হচ্ছে, জমি বা পানি বলতে কি বোঝায়। খুবই সুন্দর কিন্তু একটা গুরুত্বপূর্ণ এমসিকিউ হতে পারে
স্থির
যে জমি বা পানি বলতে আমরা কি বুঝি। জমি বা পানি বলতে এখন কতি দিল মৎস্য খামার, কতি দিল দালান, গতি দিল হাট বাজার, গতি দিল উপরের সব কয়টি। তার মানে উত্তর হবে উপরের সব কয়টি। এটা ছিল একশো পঁয়তাল্লিশের ক্লোজ দুই। একশত পঁয়তাল্লিশের ক্লোজ তিনে বলা আছে যে ওই যে একশো পঁয়তাল্লিশই ক্লোজ এক ধারা মোতাবেক জেলা ম্যাজিস্ট্রেট, নির্বাহী ম্যাজিস্ট্রেট যে একটা লিখিত আদেশ দিবেন, এই আদেশটা হবে সমনের মতো, অর্থাৎ সমনের ন্যায় সমন যেভাবে আদেশ দেন ঠিক সে একইভাবে আদেশ দিবেন এবং এই আদেশটা সমন যেভাবে জারি করা হয় ঠিক একইভাবেই জারি করতে হবে।
ইংরেজিতে সহজে লেখা।
এটা ছিল একশো পঁয়তাল্লিশের ক্লোজ তিন। তবে এর পাশাপাশি আরেকটা কথা বলা আছে যে এই যে সমনের ন্যায় তো সে আদেশটা জারি করে আসলো এবং ওই জমি বা পানি যেখানে বিরোধ দেখা দিয়েছে তার প্রকাশ্য স্থানে এই সমনের একটা কপি লটকায়া জারি করতে হবে। দুই পক্ষকে তো দিবে, পাশাপাশি এই সমনের ন্যায় এই যে সমনের একটা কপি ওই জমি বা পানিতে কি করতে হবে, লটকায়া জারি করতে হবে।
এটার বাংলা ইংরেজি লেখা।
এটা ছিল একশত পঁয়তাল্লিশের ক্লোজ তিন। তাহলে একশত পঁয়তাল্লিশে ক্লোজ একে পেলাম কি, জেলা ম্যাজিস্ট্রেট, নির্বাহী ম্যাজিস্ট্রেট দুই পক্ষকে তার সম্মুখে দাবি পেশ করার জন্য একটা লিখিত আদেশ দিবেন। দুইয়ে পেলাম এই জমি বা পানি বলতে বোঝানো হয় দালান, মৎস্য খামার, হাট বাজার অথবা জমির ফসল বা জমির খাজনাকে বোঝানো হয়েছে।
কতক্ষণ?
আর তিনে কি পেলাম, তিনে পেলাম যে এই লিখিত আদেশটা সমনের মতো হবে এবং সমন যেভাবে জারি করে ঠিক একইভাবে এই আদেশটা জারি করতে হবে। তবে তার পাশাপাশি ওই জমি বা মৎস্য খামার বা যেটাই হোক হাট বাজার যেখানে হোক সেখানে যেখানে বিরোধটা দেখা দিছে সেখানে একটা প্রকাশ্য লটকা জারি করতে হবে। এটা ছিল একশত পঁয়তাল্লিশের ক্লোজ তিন। একশত পঁয়তাল্লিশের ক্লোজ চার হচ্ছে এই সংক্রান্তে ম্যাজিস্ট্রেট একটা অনুসন্ধান করবে কি এই যে তাদের মধ্যে যে বিরোধ দেখা দিছে এই জমির দখল বা কার আন্ডারে আছে এই সংক্রান্তে কি করবে ম্যাজিস্ট্রেট একটা অনুসন্ধান করবেন, অর্থাৎ তদন্ত করবেন। এই তদন্তকালে ম্যাজিস্ট্রেট সরজমিনে তদন্তকালে দেখতে যদি পান যে এই জমি যে ব্যক্তির, সেই ব্যক্তি যে ভোগ দখল করতেছে দীর্ঘদিন ধরেই সে একই ধরনের ভোগ দখল করতেছে, তাহলে তিনি এই বিষয়টা লিপিবদ্ধ করবেন। আর যদি তিনি দেখেন যে না, এই জমি দুই মাস আগে একজন ভোগ দখল করতো, তাকে উচ্ছেদ করে নতুন এই পার্টি ভোগ দখল করতেছেন, তাহলে সেই বিষয়টাও তিনি কি করবেন, লিপিবদ্ধ করবেন এবং ওই যে যে ব্যক্তিকে উচ্ছেদ করে দিছে তাকে এই জমির পুনরায় আপনার দাবি, অর্থাৎ পুনরায় তাকে এই জমিতে বহাল করার জন্য নির্দেশ দিবেন। এটা ছিল একশত পঁয়তাল্লিশের ক্লোজ চার। একশত পঁয়তাল্লিশের ক্লোজ পাঁচ বলছে যে এই উভয় পক্ষকে যখন কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে যে জমিনে কেন বিরোধ, তার স্ব স্ব শর্ত পেশ করার জন্য, তখন উভয় পক্ষ আদালতে এসে বলছে যে না, আমাদের ভিতর কোনো বিরোধ নাই, আমাদের ভিতরে কোনো সমস্যা নাই, আমরা উভয় পক্ষই সঠিক আছি, জমি নিয়ে কোনো সমস্যা দেখা দিনে, অর্থাৎ তারা এই বিষয়টা অস্বীকার করে একটা লিখিত আদেশ দিলেন, অর্থাৎ উকিলের মাধ্যমে। তখন আদালত কি করবেন, এদের এই জমির এই যে যে কার্যক্রমটা নিছিল সেটা প্রত্যাহার করবেন। এটা বলা আছে একশো পঁয়তাল্লিশে ক্লোজ পাঁচ। একশো পঁয়তাল্লিশের ক্লোজ ছয় যেটা বলা আছে যে আদালত তদন্ত করার পর চার ধারা মোতাবেক তদন্ত করার পরে দেখলেন যে এই জমি প্রকৃত মালিক রহিম, তখন তিনি এই জমি প্রকৃত সিদ্ধান্ত না দেওয়া পর্যন্ত এই জমি ওই রহিমই কি করবে, ভোগ দখল করবে। অর্থাৎ যিনি এই জমি পূর্বের থেকেই ভোগ দখল করতেছিল তিনি এই জমির ভোগ দখলের মালিক হবেন। এটা আছে একশত পঁয়তাল্লিশের ক্লোজ ছয় বলা আছে। একশত পঁয়তাল্লিশের ক্লোজ সাতে যে কথা বলছে সেটা হচ্ছে যে এই জমির উভয় পক্ষের মধ্যে যখন বিরোধ দেখা দিচ্ছে বা মামলা চলমান আছে, তাদের মধ্য থেকে যদি কোনো একজন ব্যক্তি মৃত্যুবরণ করে তাহলে তার উত্তরাধিকার সূত্রে তার পরিবারে যিনি থাকবেন তিনি এই মামলা পরিচালনা করতে পারবেন।
জীবনযাপন করে যে আমরা
অর্থাৎ এই জমিনে যখন বিরোধ দেখা দিচ্ছে বা কোনো মামলা ম্যাজিস্ট্রেটের নিকট চলমান আছে, তখন দেখা গেছে যে এই জমির উত্তরাধিকার যে ছিল, অর্থাৎ যে বাদী ছিল তিনি মারা গেছেন, তাহলে এই মামলা কে পরিচালনা করবে? তখন এই যে আপনার একশো পঁয়তাল্লিশের কোনো সাথে বলছে যে এই মামলা তার পরিবারে বা তার উত্তরাধিকার যিনি আছেন তিনি এই মামলার কাজ পরিচালনা করতে পারবেন। এটা ছিল একশত পঁয়তাল্লিশের ক্লোজ সাত। একশত পঁয়তাল্লিশের ক্লোজ আটে বলছে যে যে জমি নিয়ে বিরোধ দেখা দিচ্ছে সেই জমিতে যদি কোনো পচনশীল দ্রব্য বা কোনো ফসলাদি থাকে তাহলে সেটা ম্যাজিস্ট্রেটের আদেশে এটা বিক্রয় করতে পারবে। অর্থাৎ ম্যাজিস্ট্রেট এই ফসলাদি যাতে নষ্ট না হয়ে যায় সেই ক্ষেত্রে তিনি এই ফসলাদি বিক্রয়ের জন্য আদেশ দিবেন। কত দ্বারা? একশত পঁয়তাল্লিশের ক্লোজ আট দ্বারা।
একশত পঁয়তাল্লিশের নয়ে বলছে যে ম্যাজিস্ট্রেট উভয় পক্ষকে যে কোনো সময় তাদের সম্মুখে ডাকতে পারেন এবং সাক্ষীদেরকেও ডাকার জন্য নির্দেশ দিতে পারেন। অর্থাৎ এই উভয় পক্ষ যে সাক্ষ্য আছে তাদেরকে বা কোনো আলামত থাকলে বা দলিলাদি থাকলে এইগুলো তাদের সম্মুখে উপস্থাপন করার জন্য কি আদেশ দিতে পারেন। কত ধারায়? একশত পঁয়তাল্লিশের নয় ধারায়। একশত পঁয়তাল্লিশের দশ ধারায় যেটা বলা আছে যে এই যে যে ব্যক্তিকে আপনি ম্যাজিস্ট্রেট আদেশ দিল একশত পঁয়তাল্লিশের ছয় ধারা মোতাবেক যে এই জমি রহিম ভোগ দখল করবে এবং তার বিরোধী পক্ষ যে করিম আছে সেই করিমকে একশত সাত ধারা মোতাবেক তার কাছ থেকে এক বছরের জন্য মুচলেখা নিবে যে পরবর্তীতে সে যেন এই জমিনে কোনো বিরোধ বা দাঙ্গা হাঙ্গামা না করতে পারে, এই জন্য তার কাছ থেকে মুচলেখা নিতে হবে। কত ধারায়? একশত সাত ধারা। এই ছিল হচ্ছে আমাদের একশত পঁয়তাল্লিশ ধারার একশত পঁয়তাল্লিশ ধারার দশটি কোটেশন।
দশ ধারা, একটা লাস্ট লাস্টে এটা দশ ধারা হবে, ক্লোজ দশ।
ও তো একশো পঁয়তাল্লিশের দশের দশটা, একশো পঁয়তাল্লিশের দশ নম্বরে হচ্ছে আপনি একশো সাত ধারা মোতাবেক ওই ব্যক্তির নিকট হইতে মুচলেখা নিবেন।
মুসলেখা।
কোন ব্যক্তি? এই যে যে পক্ষকে আপনি রায় দিয়ে দিলেন যে আপনি এই জমি ভোগ করবেন, কিন্তু বিরোধী যে পক্ষ তার কাছ থেকে মুচলেখা নিতে হবে যে সে যেন যে এই জমিতে পরবর্তীতে আবার বাধা সৃষ্টি করতে না পারে বা শান্তিভঙ্গ সৃষ্টি না করতে পারে, এই জন্য তার কাছ থেকে একশো সাত ধারা মোতাবেক আমরা মুচলেখা নেওয়ার কথা বলা আছে। এই ছিল হচ্ছে আমাদের একশো পঁয়তাল্লিশ ধারার এক থেকে দশটা কোটেশন। আমরা মোটামুটি
পাঁচ ধারার একটু পাঁচ পাঁচ।
আমরা মোটামুটি একটু ধারণা পাইছি, আর দুই একবার রিপ্লে করলে হয়তো আমরা এটা ফুললি ধারণা পেয়ে যাব। এখন আমরা একটু সার সংক্ষেপ বলি যে যাতে আর একটু ক্লিয়ার হয়। একশো পঁয়তাল্লিশই ক্লোজ একে যেটা বলছে যে জমি সংক্রান্ত কোনো বিরোধ যদি কোনো এখতিয়ারধীন ম্যাজিস্ট্রেট এলাকা হয় তাহলে ম্যাজিস্ট্রেট কি করবে, ওই দুই পক্ষকে তার সম্মুখে হাজির হওয়ার জন্য একটা লিখিত আদেশ দিবে। এটা হচ্ছে একশো পঁয়তাল্লিশের ক্লোজ এক, স্ব স্ব দাবি পেশ করার জন্য। একশো পঁয়তাল্লিশের ক্লোজ দুইয়ে বলছে যে এই জমি বা পানি বলতে কি বোঝানো হয়েছে। এই জমি বা পানি বলতে বোঝানো হয়েছে দালান, মৎস্য খামার, তারপরে হাট বাজার, তারপরে ফসলাদি আর হচ্ছে খাজনার কথা বলা আছে। এটা হচ্ছে জমি বা পানি বলতে এইগুলো বোঝানো হয়েছে। আর তিনি বলছে যে এই যে যে ম্যাজিস্ট্রেট যে আদেশটা দিচ্ছে সে আদেশটা সমন যেভাবে প্রতিপালিত হয় সেই আদেশটাও সমনের মতো প্রতিপালিত হবে এবং এর একটা কপি ওই যে যে জমি বা পানি যেখানে বিরোধ দেখা দিচ্ছে সেখানে লটকায় জারি করতে হবে।
এটা হচ্ছে একশো পঁয়তাল্লিশের তিন। একশো পঁয়তাল্লিশের চারই বলছে যে ম্যাজিস্ট্রেট এই যে বিরোধের বিষয়ে একটা অনুসন্ধান করবেন। কি করবেন? অনুসন্ধান করবেন। অনুসন্ধান করে যদি দেখেন যে যে ব্যক্তি দীর্ঘদিন ধরে ভোগ দখল করতে আছে, তাহলে সে বিষয়টা লিপিবদ্ধ করবেন। আবার যদি দেখেন যে কোনো ব্যক্তিকে দুই মাস আগে উচ্ছেদ করে নতুন একটা পার্টি এসে ওই জমি ভোগ দখল করার চেষ্টা করছে, সে বিষয়টা উল্লেখ করবেন। এটা বলছে হচ্ছে একশত পঁয়তাল্লিশে ক্লোজ চার।
ছোট করে দাও, ছোট করে ইংরেজিতে দাও,
একশত পঁয়তাল্লিশে ক্লোজ পাঁচে বলছে যে এই বিষয়ে তিনি একটা কারণ দর্শানো নোটিশ দিচ্ছেন।
ছোট করে দাও।
এই নোটিশে উভয় পক্ষ এসে বলছে যে তাদের মধ্যে কোনো বিরোধ নাই, তারা উভয় মিলিত হয়ে গেছে, এই জমি সংক্রান্ত নিয়ে তাদের আর কোনো জয় ঝামেলা নাই, যেটা আমরা বলি। তখন ম্যাজিস্ট্রেট এই আদেশ প্রত্যাহার করবেন এবং তাদেরকে স্ব স্ব যে দাবিদার তাকে সেইভাবে চলার জন্য নির্দেশ দিবেন। এটা ছিল একশো পঁয়তাল্লিশের পাঁচ। একশো পঁয়তাল্লিশের ছয় যেটা বলছে সেটা হচ্ছে যে এই যে চার ধারা মোতাবেক যেটা অনুসন্ধান করলো, অনুসন্ধান করে যেটা দেখলো যে এই জমির প্রকৃত মালিক যে সে দীর্ঘদিন ধরেই আছে, অন্য একটা পার্টি এখানে কি করছে, দাবি পেশ করছে, তখন ওই পার্টিকে এই জমির রায় না দেওয়া পর্যন্ত বা মামলা শেষ না হওয়া পর্যন্ত তাকে এই জমির থেকে দূরে থাকার জন্য বলবে এবং যে এই জমিতে ভোগ দখল করতেছে তাকে ভোগ দখল করার জন্য নির্দেশ দিবে। অর্থাৎ যে দীর্ঘদিন ধরে ভোগ দখল করছে তাকেই কিন্তু এটা নির্দেশ দিবে।
তাও হবে।
এটা হচ্ছে একশো পঁয়তাল্লিশের ছয়। একশো পঁয়তাল্লিশের সাথে যেটা বলছে যে এই জমিতে যদি কোনো পচনশীল ফসলাদি থাকে তাহলে সেটা বিক্রয় নির্দেশ দিবেন ম্যাজিস্ট্রেট। একশো পঁয়তাল্লিশের আটে যেটা বলছে যে এই মামলা চলাকালীন যদি কোনো একজন ব্যক্তির মৃত্যু ঘটে, অর্থাৎ দুই পক্ষের কোনো পক্ষের যদি একজন বাদী বা বিবাদীর মৃত্যু ঘটে, তাহলে এখানে বলা আছে যে তার উত্তরাধিকার সূত্রে যারা থাকবেন তারা এই মামলার কাজ পরিচালনা করতে পারবেন। এটা ছিল আটে। আর একশো পঁয়তাল্লিশে ক্লোজ নয় যেটা বলছে যে আদালত যে কোনো সময় এই দুই পক্ষ,
ভুল ভুল হচ্ছে মনে হয়, একটু একটু মনে কারেকশন।
হ্যাঁ
সৌন্দর্য আমরা মোটেও উপভোগ করতে পারি না।
ছয়ের পরে মনে হয় মামলা চলম, ওই যে উত্তরাধিকার মামলা, এটা মনে হয় সাথে হবে, মামলা ইয়া করবে, উত্তরাধিকার মামলা চালিয়ে নিবে, এটা মনে হয় সাথে নাকি?
আমি আমি কি ছয়ে পড়লাম, প্রথমে পড়ছি হচ্ছে চারি হচ্ছে অনুসন্ধান করলো, পাঁচে হচ্ছে উভয় পক্ষ কি করলো, উভয় পক্ষ কিন্তু এখানে আপোষ মীমাংসা করছে সেই কথা বলে মামলা খারিজ করলো।
হুম।
ছয়ে বলছে যে যে এখানে যে পক্ষ ভোগ দখল দাবি করছে তাকে দেওয়া হয়েছে, আর সাতে বলছে যে পচনশীল হলে এটা, আর আটে যেটা বলছে
আপনি আগে আগের বার তাহলে ভুল হয়েছে।
হুম
হ্যাঁ, পচনশীল ব্যাপারটা আহ, হচ্ছে আটে সাতে বল সাতে বলতেছেন আর কি আপনি।
ও আটে সাথে হচ্ছে পচনশীল, আর আটে হচ্ছে ওই যে উত্তরাধিকার যে থাকবে সে দাবি পেশ করবে, এটা। আর নয়ে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আদালত চাইলে উভয় পক্ষকে যে কোনো মধ্যে সাক্ষ্য তলব করতে পারে বা কোনো এই মামলা দলিলাদি যা কিছু আছে জমি সংক্রান্ত এইগুলো তার সম্মুখে হাজির করার নির্দেশ দিতে পারে।
হ্যাঁ।
আর দশে বলছে যে যদি ওই যে ছয় ধারা মোতাবেক যদি তারা রায় মেনে নেয় তাহলে বিরোধী যে পক্ষ আছে তাকে একশো সাত ধারা মোতাবেক মুচলেখা দেওয়ার জন্য নির্দেশ দিবে। এই ছিল হচ্ছে আমাদের একশত পঁয়তাল্লিশের এক থেকে দশ পর্যন্ত আলোচনা। আর একশো পঁয়তাল্লিশের যদি আদেশ অমান্য করে তাহলে তার বিরুদ্ধে দণ্ডবিধি আইনের একশত চুয়ান্ন ধারা মোতাবেক শাস্তির ব্যবস্থা আছে। আর পিআরবি দুইশো বাহান্ন যেটা ওয়ার্নিং নোটিশ বলা হয় সেটা। আর আমরা এখানে বাড়তি কিছু আলোচনা করতে পারি, সেটা হচ্ছে যে জমি সংক্রান্ত বিষয় নিয়ে আমাদের কি কি ধরনের বিরোধ দেখা দেয়। এখানে জমি সংক্রান্ত বিষয় নিয়ে প্রথমে হচ্ছে ঝগড়া বা কলহ দেখা দিতে পারে, সীমানা নিয়ে আপনার উভয় পক্ষের মধ্যে মারামারি দেখা দিতে পারে, অনেক কিছু, এটা আমরা সবাই জানি যেটা বাস্তব জীবনে ঘটে থাকে।
হয়েছে।
পানিপথ নিয়েও সমস্যা দেখা দিতে পারে, ঠিক আছে। পিআরবি দুইশত বাহান্ন বিধি। তাহলে আমাদের একশো পঁয়তাল্লিশের সাথে পিআরবি হচ্ছে দুইশত বাহান্ন বিধি, দণ্ডবিধি হচ্ছে একশত চুয়ান্ন ধারা, এটা ব্যবহার করা যাবে। তাহলে আমরা এই যে একশত পঁয়তাল্লিশের যে দশটা তথ্য দিলাম এক থেকে দশ পর্যন্ত, আর পাশাপাশি আপনাদের পিআরবি বা দণ্ডবিধিও আলোচনা করলাম। আমরা এবার একশো ছেচল্লিশ ধারাটা আলোচনা করব। একশো ছেচল্লিশ ধারা দুইটা কোটেশন আছে। একটা কোটেশন আছে যে এই যে পুলিশ বা ম্যাজিস্ট্রেট তদন্ত করে দেখলো যে এই জমিতে উভয় দুই পক্ষেরই কারো কোনো অধিকার নাই, তখন এই সম্পত্তি কি করতে পারবেন, ম্যাজিস্ট্রেট ক্রোক করে নিতে পারবেন। কত ধারায়? একশত ছেচল্লিশ ধারায়। সোজা একটা শব্দ, যে একশো পঁয়তাল্লিশ ধারায় যে সম্পত্তি তদন্ত করার পরে দেখলো যে এই সম্পত্তিতে উভয় পক্ষের ভিতরে কোনো কার্যক্রম নয়, অর্থাৎ উভয় পক্ষ কেই দাবিদার না, তখন এই সম্পত্তি ক্রোকের আদেশ দিতে পারেন ম্যাজিস্ট্রেট। কত ধারায়? একশত ছেচল্লিশ ধারার ক্লোজ একে। একশত ছেচল্লিশের ক্লোজ দুয়ে যেটা বলছে সেটা হচ্ছে যে এই ক্রোকের আদেশ দেওয়ার পরে এই সম্পত্তি আপনার আদালত রিসিভারের মাধ্যমে এই সম্পত্তি হস্তান্তর করতে পারেন। তবে এই সম্পত্তি যদি দেওয়ানি মামলা কার্যক্রম থাকে তাহলে সেক্ষেত্রে যদি রিসিভার নিয়োগ করা থাকে তাহলে আর নতুন করে রিসিভার নিয়োগ করবেন না এই ম্যাজিস্ট্রেট। এটা হচ্ছে একশত ছেচল্লিশই ক্লোজ দুই। তাহলে ছেচল্লিশই ক্লোজ এক হচ্ছে সম্পত্তি ক্রোক করা যাবে, আর দুই হচ্ছে ক্রোককৃত সম্পত্তি রিসিভারের নিকট দিতে হবে। তবে এই সম্পত্তি নিয়ে যদি কোনো দেওয়ানি মামলা রুজু থাকে আর সেক্ষেত্রে যদি এই সম্পত্তি কাউকে রিসিভার হিসেবে দেওয়া থাকে তাহলে নতুন করে আর রিসিভার নিয়োগ করার সুযোগ থাকবে না। এটা হচ্ছে ছেচল্লিশই ক্লোজ দুই। আর সাতচল্লিশ ধারা বলছে স্থাবর সম্পত্তি নিয়ে আমাদের যদি কোনো কলাহ দেখা দেয় তাহলে সেম এই যে একশো পঁয়তাল্লিশের একে যে কথা বলছে ঠিক একই কথা, যে স্থাবর সম্পত্তি নিয়ে কলাহ দেখা দিলে উভয় পক্ষকে জেলা ম্যাজিস্ট্রেট বা নির্বাহী ম্যাজিস্ট্রেট তাদের স্ব স্ব দাবি পেশ করার জন্য এই যে পানি বা জমি নিয়ে যদি কোনো সমস্যা দেখা দেয় তাহলে উভয় পক্ষকে হাজির হওয়ার জন্য ম্যাজিস্ট্রেট আদেশ দিবেন।
আপু, এটা কি লেখছে বলো তো? কুলা ম্যাম। কুলা ম্যাম। আসলে কুলা কুলা আমার সময় কুলা কালটা কি কুলা সুমিষ্টা টাইটেল, এটা সুমিষ্টা টাইটেল চালু আমার কি না ওকে ব্যাংকে
এবং এটা তদন্ত করে যদি দেখেন যে ওদের মধ্যে যদি কোনো একটা পক্ষ পায় তাহলে তাকে এই জমি ভোগ করার জন্য নির্দেশ দিবেন। এটা বলছে একশত সাতচল্লিশই ক্লোজ দুই। আর একশত সাতচল্লিশই ক্লোজ তিনে বলছে যে যদি তাদের মধ্যে কেউ যদি এটা না পায় তাহলে ওই সম্পত্তি ক্রোক করে নিবে। এটা ছিল একশত সাতচল্লিশই ক্লোজ তিন। আর একশত আটচল্লিশ ধারায় বলছে যে যে একশো পঁয়তাল্লিশ ধারার যে সম্পত্তি বিরোধ দেখা দিছে এই সম্পর্কে ম্যাজিস্ট্রেট কি করবে, সরজমিনে তদন্ত করবে। তিনি নিজেও তদন্ত করতে পারেন বা তার অধীনস্থ কাউকে দিয়েও তদন্ত করাইতে পারেন। অর্থাৎ এই যে সম্পত্তি যে বিরোধ মীমাংসার বিষয়টা যে ম্যাজিস্ট্রেটের কাছে মামলা আছে তিনি নিজে যেও তদন্ত করতে পারেন অথবা তার অধীনস্থ কাউকে দিয়েও তদন্ত করাইতে পারেন। এটা বলছে আটচল্লিশই ক্লোজ এক। আটচল্লিশের ক্লোজ দুইয়ে যেটা বলছে এই তদন্ত কলাকালে যে রিপোর্ট দিবে সেটা আদালতের সাক্ষ্য হিসেবে গ্রহণ হবে। তাহলে আটচল্লিশে ক্লোজ দুয়ে কি পেলাম, যে ম্যাজিস্ট্রেট যে রিপোর্ট দিবে এই রিপোর্টটা আদালতের সাক্ষ্য হিসেবে গ্রহণযোগ্য হবে। এখন আটচল্লিশের দুইয়ের আবার আরেকটা কথা আছে, সেটা হচ্ছে যে এই যে আপনার ম্যাজিস্ট্রেট যে তদন্ত করাকালে তার যে খরচ, এই খরচটা কে বহন করবে? এখানে বলা আছে যে যে পক্ষ ঠকবে সে পক্ষ দিতে পারে অথবা দুই পক্ষ দিতে পারে। এই বিষয়টা ওই এখতিয়ারধীন আদালত সিদ্ধান্ত নিবে যে এই খরচ কে বহন করবে। এই ছিল হচ্ছে আমাদের একশত আটচল্লিশ ধারার আলোচনা। তাহলে আমরা একশত ছেচল্লিশে কি পেলাম? একশো ছেচল্লিশই বলছে যে ক্রোকৃত অর্থাৎ যে সম্পত্তি একশো পঁয়তাল্লিশ ধারা মোতাবেক আপনার জমি বা পানি নিয়ে যে বিরোধ দেখা দিচ্ছে এটা অনুসন্ধান করে দেখলো যে এই সম্পত্তি উভয় কারুর কোনো অস্তিত্ব নয়, অর্থাৎ কেউই দাবিদার নয়, তখন ম্যাজিস্ট্রেট এই সম্পত্তি ক্রোকের আদেশ দিবেন।
এই সমস্যা খুব ময়লা এখন খোলা এই দেখো খোলাখুলি সমস্ত খোলাখুলি।
আর এখানে দুইয়ে যেটা বলছে যে এই সম্পত্তি নিয়ে যদি কোনো ব্যক্তি কি করে দেওয়ানি মামলা করে এবং সেই দেওয়ানি মামলার পরে ওই সম্পত্তি যদি কাউকে রিসিভার নিয়োগ করে থাকে তাহলে এই আদালত আর নতুন করে রিসিভার নিয়োগ করবেন না, এটা বলছে।
এরপরে আমরা হ্যাঁ করবো। তারপরে সুন্দর জিনিসটা টাইট
আর যদি নিয়োগ না করে থাকে তাহলে তিনি রিসিভার নিয়োগ করবেন।
সুন্দর টাইটেল খোলাখুলি
এই দুইটা কথাই বলা আছে ছেচল্লিশই ক্লোজ দুয়ে। ছেচল্লিশই ক্লোজ তিনে বলছে স্থাবর সম্পত্তি নিয়ে যদি কোনো কোনো জমি বা মৎস্য খামার নিয়ে যদি কোনো কলাহ দেখা যায় তাহলে উভয় পক্ষকে যে একশো পঁয়তাল্লিশে এক ধারা মোতাবেক ডাকবে, ডাকার পরে তাদের কাছ থেকে শুনবে, শোনা পরে যদি আদালত মনে করে যে তাদের কারোর অস্তিত্ব আছে তাহলে তাকে এই সম্পত্তি ভোগ করার জন্য নির্দেশ দিবে।
পৃথিবী টাইম অফ এই যে কি করছে জিনিসটা টাইটেল খোলাখুলি
আর যদি মনে করে যে না, এখানে কারো কোনো অধিকার নাই তাহলে এই সম্পত্তি ক্রোক করবে। এটা ছিল একশো সাতচল্লিশই ক্লোজ এক দুই তিন।
তার সাথে কি দেখো গিলাক গিলাক শিল গিলাক্সি
একশো আটচল্লিশই বলছে যে ম্যাজিস্ট্রেট এটা অনুসন্ধান করবে এবং তিনি যদি না করে তার অধীনস্থ কাউকে দিয়ে অনুসন্ধান করাবেন এবং অনুসন্ধান করার পরে যে রিপোর্টটা দিবে এই রিপোর্টটা আদালতের সাক্ষ্য হিসেবে গ্রহণযোগ্য হবে।
টাইম একটা একটা টাইম একটা একটা টাইম
এই অনুসন্ধানকালে যে খরচ হবে সেটা উভয় পক্ষ থেকেও ম্যাজিস্ট্রেট গ্রহণের নির্দেশ দিতে পারে ব্যয়ভার বহনের জন্য, অথবা যে কোনো একটা পক্ষকে এই ব্যয়ভার দেওয়ার জন্য আদালত নির্দেশ দিতে পারেন।
টাইম অফ এইসব এই অফ O P
এই ছিল আমাদের একশত আটচল্লিশ ধারা আলোচনা।
O P
তাহলে আমরা একশত পঁয়তাল্লিশটা আর একবার একটু ক্লিয়ার করি।
উন্নত করে
একশো পঁয়তাল্লিশই ফার্স্টে যেটা বলছে যে কোনো জমি বা পানি নিয়ে যদি কোনো বিরোধ দেখা দেয় তাহলে ওই এখতিয়ারধীন জেলা ম্যাজিস্ট্রেট বা প্রথম শ্রেণী নির্বাহী ম্যাজিস্ট্রেট ওই দুই পক্ষকে তাদের সশরীরে বা প্রকৌশলীর মাধ্যমে অর্থাৎ উকিলের মাধ্যমে হাজির হওয়ার জন্য একটা লিখিত আদেশ দিবেন।
সীমিত টাইটেল অফ
এটা হচ্ছে একশত পঁয়তাল্লিশই ক্লোজ এক।
করে
একশত পঁয়তাল্লিশই ক্লোজ দুয়ে বলছে জমি বা পানি বলতে এখানে দালান, মৎস্য খামার, দালান বোঝানো হয়েছে, মৎস্য খামার বোঝানো হয়েছে, হাট বাজার বোঝানো হয়েছে, আর বোঝানো হয়েছে আপনার এখানে
কি বলতে বলতো বিলাক্ষী করার পরে টাইটেল জিনিসটা টাইটেল খোলা জিনিসটা খোলা খুলে টাইম বিলাক্ষী বিলাক্ষী কোথায় পৃথিবী সোলার সিস্টেমটাকে ঘুরে সেই সোলার সিস্টেমকে ঘুরে সূর্য পৃথিবীর সূর্য সূর্যকে ঘুরে বিলাক্ষী পৃথিবীর সোলার সিস্টেমে ঘুরে কি করে
জমির ফসল অথবা জমির খাজনাকে বোঝানো হয়েছে। এটা হচ্ছে দুই। আর তিনে বলছে যে এই আদেশ সমন যেভাবে জারি করতে হয় ঠিক একইভাবে জারি করতে হবে এবং ওই জমি বা পানিতে এক কপি লটকায় জারি করতে হবে। এটা হচ্ছে একশো পঁয়তাল্লিশের তিন। একশো পঁয়তাল্লিশের চারি বলছে যে ম্যাজিস্ট্রেট এই জমি অনুসন্ধান করবেন, তাদের কাছ থেকে সাক্ষ্য গ্রহণ করবেন, তাদের দলিলাদি দেখবেন এবং কে দখলে বার আছে সেই বিষয়টা দেখে এই বিষয়ে একটা তিনি সিদ্ধান্ত নেবেন এবং উভয় পক্ষকে কারণ দর্শানোর নোটিশ দিবেন।
কি সুন্দর আটশো দশটা রয়েছে। টাইমটা
এটা একশো পঁয়তাল্লিশের ক্লোজ পাঁচে বলছে। এবং যদি উভয় পক্ষ যদি আদালতে হাজির হয়ে বলে যে তাদের ভিতরে কোনো বিরোধ বা কোনো দ্বন্দ্ব নাই, এই জমি সংক্রান্তে তাদের কোনো সমস্যা নাই, তাহলে দায় থেকে তাদেরকে অব্যাহতি দিবে। এটা হচ্ছে একশো পঁয়তাল্লিশে ক্লোজ পাঁচ। একশো পঁয়তাল্লিশে ক্লোজ ছয়, যে ম্যাজিস্ট্রেট অনুসন্ধান করে দেখলো যে তাদের মধ্যে একজন দীর্ঘদিন এই জমি ভোগ করছে, তখন তাকে এই ভোগ দখলকারী হিসেবে তাকে জমি ভোগ করার নির্দেশ দিবেন।
না না, মেরে ফেলো, মেরে ফেলো, মেরে ফেলো,
এটা হচ্ছে একশো পঁয়তাল্লিশই ক্লোজ ছয়।
মেরে ফেলবো, ফেলবো, মেরে ফেলবো, মেরে ফেলবো।
একশো পঁয়তাল্লিশই ক্লোজ সাতে বলছে যে যদি এই জমিতে কোনো পচনশীল কোনো ফসলাদি থাকে তাহলে তা আদালতে বিক্রয়ের জন্য নির্দেশ দিবেন।
হা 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 হা। কি করবি?
একশো পঁয়তাল্লিশে আটে বলছে যে এই মামলা চলাকালীন সময় যদি কোনো এক পক্ষের কোনো ব্যক্তি যদি মৃত্যুবরণ করে তাহলে তার উত্তরাধিকার সূত্রে যিনি থাকবেন তিনি এই মামলা পরিচালনা করবেন।
করবি বলতো? কি করবি? এই নে, নে। আ আ আ
একশো পঁয়তাল্লিশের নয় যেটা, এটা হলো আটে বলছে, আর একশো পঁয়তাল্লিশের নয় যেটা বলছে সেটা হচ্ছে যে আদালত বা ম্যাজিস্ট্রেট বা জেলা ম্যাজিস্ট্রেট যে কোনো সময় সাক্ষী হিসেবে তাদেরকে তলব করতে পারে বা দলিল আদি তলব করতে পারে।
আ আ আ আ কি করবি? আ মারা গেলাম।
আর একশত পঁয়তাল্লিশে দশে যেটা বলা আছে সেটা হচ্ছে যে যে পক্ষকে এই জমি ভোগ দখল করার নির্দেশ দিচ্ছে তার বিরোধী পক্ষের কাছ থেকে একশো সাত ধারা মোতাবেক ফৌজদারি কার্যবিধি একশো সাত ধারা মোতাবেক মুচলেকা গ্রহণ করার আদেশ দিতে পারেন বা একশো সাত ধারার বিধান প্রযোজ্য হবে তার ক্ষেত্রে।
মেরে মারা গেলাম, দিয়ে মেরে গেলাম। হা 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 হা। সিনিস্টার
এখন এই সংক্রান্তে যদি দণ্ডবিধি আইনে মামলা করা হয় তাহলে একশত চুয়ান্ন ধারা মোতাবেক মামলা হবে। আর পিআরবি হচ্ছে দুইশত বাহান্ন, যেটা আমরা ওয়ার্নিং নোটিশ বলে থাকি এটা। আর একশত ছেচল্লিশ ধারা, যে একশো পঁয়তাল্লিশ ধারা অনুসন্ধান করার পরে ম্যাজিস্ট্রেট দেখলো উভয় পক্ষে কারোরই এই জমির কোনো অধিকার নাই, তাহলে তখন তিনি কি করবে, এই সম্পত্তি ক্রোক করার আদেশ দিবেন। আর এই সম্পত্তি ক্রোক করার পরে যদি দেখেন যে এই সম্পত্তিতে কোনো দেওয়ানি মামলা আছে এবং কোনো রিসিভার নিয়োগ করা আছে, তাহলে নতুন করে আর রিসিভার নিয়োগ করার নির্দেশ দিবেন না। আর একশো সাতচল্লিশ ধারায় যেটা বলছে, স্থাবর সম্পত্তি নিয়ে যদি কোনো কলহ দেখা দেয় তাহলে উভয় পক্ষকে তাদের স্ব স্ব দাবি পেশ করার জন্য ম্যাজিস্ট্রেট বা নির্বাহী ম্যাজিস্ট্রেট আদেশ দিবেন, জেলা ম্যাজিস্ট্রেট বা নির্বাহী ম্যাজিস্ট্রেট আদেশ দিবেন।
না না, মেরে ফেলবো, মেরে ফেলবো। কি করবি?
এই আদেশের প্রেক্ষিতে তাদের স্ব স্ব দাবি যদি যুক্তিযুক্ত হয় তাহলে যার দাবি যুক্তি হবে তাকেই এই জমি ভোগ করার জন্য নির্দেশ দিবেন।
আ আ গেলাম। হা হা হা।
আর যদি যুক্তিযুক্ত না হয় তাহলে তিনি কি করবেন, এই সম্পত্তি ক্রোকের আদেশ দিবেন। এটা ছিল একশত সাতচল্লিশ ধারা। একশত আটচল্লিশ ধারা যে সরজমিনে তদন্ত করতে হবে, এই তদন্ত সংশ্লিষ্ট ম্যাজিস্ট্রেটও করতে পারেন বা তার অধীনস্থ কাউকে দিয়েও তদন্ত করাইতে পারেন।
কখন হবে?
আর এই তদন্তকালে যে রিপোর্ট দিবে সেটা আদালতের সাক্ষ্য হিসেবে গ্রহণযোগ্য হবে।
টাইম আছে না। তুমি কি লেখছো? কি লেখছো বলো তো?
আর এই তদন্ত কাজ পরিচালনার জন্য যে ব্যয় হবে সেটা উভয় পক্ষের কাছ থেকেও নিতে পারে অথবা যে কোনো পক্ষের কাছ থেকেও এই টাকা নিতে পারবেন।
বাংলাদেশে বাংলাদেশ ওকে তো হাসতেছে, হা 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 হা।
এটা বলছে একশত আটচল্লিশ ধারা। এই ছিল আমাদের ফৌজদারী কার্যবিধি আইনের একশত পঁয়তাল্লিশ, একশত ছেচল্লিশ, একশত সাতচল্লিশ, একশত আটচল্লিশ ধারা জমি সংক্রান্ত যাবতীয় আলোচনা।
বলে কি এই কি জিনিসটা টাকা এই সিনিস্টার।